নাচের মাধ্যমে। নিউজিল্যান্ডের বিরোধী দল তে পাতি মাওরি পার্টির তরুণ সাংসদ হানা মাইপি ক্লার্ক সংসদের ভেতরেই হাকার মাধ্যমে জানান প্রতিবাদ। এই প্রতিবাদে তার সঙ্গে যোগ দিয়েছিলেন আরও দুই মাওরি এমপি। সেই দৃশ্য যেন ছিল চোখে লেগে থাকার মতো। তিনজন দাঁড়িয়ে শক্ত মাটির উপর, গলায় আগুন ঝরা শব্দ, মুখে দৃঢ়তা। তবে এবার এই তিন সাংসদকেই সাময়িকভাবে করা হয়েছে বরখাস্ত। গেল বৃহস্পতিবার বিবিসি জানিয়েছে এই তথ্য।
Hana Rawhiti Maipi-Clarke therefore is suspended from the service of the House for seven days starting from today.
আন্তর্জাতিক মানসম্পন্ন টেম্পার্ড গ্লাসের ওয়ালটন গ্যাস স্টোভ আপনার রান্নাঘরের পারফেক্ট পার্টনার।
আসলে সেই মুহূর্তে তাদের প্রশ্ন করা হয়েছিল, তারা কি ব্রিটিশ রাজের সঙ্গে আঠারোশো চল্লিশ সালের চুক্তি অনুযায়ী ট্রিটি প্রিন্সিপালস বিলকে সমর্থন করেন কিনা। বিতর্কিত এই বিলের বিরুদ্ধে দেশ জুড়ে ছড়ায় বিক্ষোভ। পার্লামেন্ট ভবনের সামনে জড়ো হন চল্লিশ হাজার মানুষ। সাংসদরা মুখে কিছু না বলে সংস্কৃতির ভাষাতেই জবাব দেন হাকা নাচ দিয়ে। তবে এই প্রতিবাদ সংসদের নিয়ম ভেঙেছে এই অভিযোগে তিন সাংসদকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। হানা মাইপি ক্লার্ককে সাত দিনের জন্য আর বাকি দুজন ওয়াইতিতি ও ডেবিকে একুশ দিনের জন্য সংসদ কার্যক্রম থেকে নিষিদ্ধ করা হয়। এই সিদ্ধান্তকে ঘিরে সংসদের ভেতরেই শুরু হয় তীব্র বিতর্ক। পররাষ্ট্রমন্ত্রী উইনস্টন পিটার্স পর্যন্ত বাধ্য হন ক্ষমা চাইতে, কারণ তিনি দলটিকে বলেছিলেন চরমপন্থী। মাইপি ক্লার্ক তখন প্রশ্ন তোলেন, তাদের কণ্ঠ কি এতই উচ্চ হয়ে গেছে যে তা সংসদই সহ্য করতে পারে না? তার কণ্ঠে ছিল আবেগ, ছিল ক্ষোভ ও ছিল একটা গোটা জাতিগোষ্ঠীর দীর্ঘদিনের বঞ্চনার প্রতিধ্বনি। সংসদের পক্ষ থেকে বলা হয়, হাকা করে নিয়ম ভঙ্গ করা হয়েছে। প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লাক্সনও জোর দিয়ে বলেন, শাস্তি হাকার বিরুদ্ধে নয়, বরং নিয়ম না মানার বিরুদ্ধে। তবে মাওরি জনগণের চোখে এই শান্তি যেন এক জেগে ওঠা মুহূর্ত, কারণ সেই বিতর্কিত বিলটি বাতিল হয়ে গেছে। ইতিহাস বলছে এইটাই ছিল এখন পর্যন্ত সবচেয়ে দীর্ঘ বরখাস্ত, যেখানে আগে সাংসদের সর্বোচ্চ বরখাস্ত ছিল মাত্র তিন দিন।